কি অবস্থা কাছের ভাই ব্রাদার, আজকে বললাম কাজের একটা ব্লগ ভিডিও লিয়ে, অবশ্যই সবাই পাশে থাকবেন আর শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। তো দেখেন আবারও সকাল সাতটা বাজারে রওনা দিলাম, মানে লাইতে দিনে কাজ করছি কইরা অবশ্যই মানে সাতটা কমপ্লিট করছি। তারপর দেখেন আজকে আবার ডালাই দেওয়া শুরু করলাম। তো ডালাইটা অনেক দিন পরে দিতাছি, অনেক পরিশ্রম করছি, পরিশ্রমের বিনিময় তেও করলাম। তো আজকে আবার পরিশ্রম করে দিই। দেখেন আমার কাছের বন্ধু মানে বন্ধুরা লইয়ে কাজ করছি, মানে কন্ট্রাক্টরে রিকোয়েস্ট করছে অনেক মানে লাইতে দিনে ডালাই দেওয়ার জন্য। তারপর দেখেন সন্ধ্যা হয়ে গেছে গা। তো সন্ধ্যা তো হয়েছে ঠিক আছে, মানে প্রচুর পরিমাণ মানে কাজ করতেছি। তা আসলে কি মানে বেশি কোনো লোক নাই আমাদের, মানে বন্ধুরা লইয়ে কাজ করলাম। তো অবশ্যই এনজয় করতেছি ভালোই, আবার মোটামুটি পরিশ্রম লাগতেছে। তা সেই পরিশ্রম মানে আনন্দের বিষয়, মানে পরিশ্রম লাগে না। তাই দেখেন বন্ধুরা লইয়ে একটু ভিডিও করলাম, সন্ধ্যা হয়ে গেছে গা। তারপর দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তার ডালাই দিতাছি। তা আসলে কি আজকে লাইতের কয়টা বাজে তো বলতে পারি না, তো অবশ্যই ভিডিওর মাধ্যমে সবাই বলবেন, মানে শুনতে পারবেন কয়টা বাজে ডালাই শেষ করি। দেখেন অর্ধেকটা সার ডালাই দিছি, তারপর দেখেন আমার ডালাই মানে অনেক শেষ হয়েছে না, তারপর মানে সন্ধ্যা হয়ে পড়ছি। তো সন্ধ্যা হয়ে গেছে কেমন আজকে লাইতে মানে কয়টা বাজে কোনো শিওর নাই। তারপর দেখেন ডালাই দিতাছি, সন্ধ্যা আদান পড়ে গেছে। তা আশা করি সবাই বুঝতে পারছেন, আর অবশ্যই ভিডিওটা দেখেন কি অবস্থা। তারপর দেখেন অনেক কষ্টের পরে ডালাই চলাই দেওয়া হয়েছে। তারপর দেন কন্ট্রাক্টরের এক ধরনের কাহিনী লাগাই দিব টাকা পয়সা লিয়া। তা আসলে কি বাংলাদেশের প্রত্যেক প্রত্যেকটা কন্ট্রাক্টরের কি এরকমই নাকি মানে মিস্ত্রির লাগে উল্টাপাল্টা মানে করে। আর দেখেন অনেক পরিশ্রম করে ডালাই ডাস দেওয়া মানে দিতেছে আমাদের। তারপর দেন সন্ধ্যা হয়ে গেছে গা, দেখছেন মানে লাইটেও কাজ করে অবশেষে লাইট হয়ে গেছে গা। দেখেন সন্ধ্যা থেকে শুরু করলাম, লাইটের বাজে মানে বারোটা বাজে বসছে, অন্য ডালাই শেষ হচ্ছে না। তারপর তারপর সিঁড়ি একটু লইছি। তারপর দেখেন কন্ট্রাক্টরে মানে এক ধরনের একটা কাহিনী করে শুরু করে দিব টাকা পয়সা হলে। আসলে কি বাংলাদেশের প্রত্যেকটা কন্ট্রাক্টরে কি এরকমই নাকি? দেখেন ইঞ্জিনিয়ার স্যারে বলতেছেন একটু হালকা মাল দেওয়ার জন্য, তারপর মাল দিতাছি, দিয়া দেখেন কত সুন্দর করে মানে তাও দিতাছে। তা আশা করি সবাই ভালো আছেন, পরবর্তী আরেকটা ভিডিও পাইবেন।